তো গাইস, অবশেষে আমরা ঢুকে পড়লাম মন্দিরের মধ্যে। এটা হচ্ছে ইসকন মন্দির। তো ইসকন মন্দিরের পাশেই রাধা কুণ্ডু আর শ্যামকুণ্ডু, মানে রাধা যেখানে স্নান করতো আর গোপাল যেখানে স্নান করতো সেখানে, তো তার আশেপাশেটাই। তো আমরা সেখানেই যাচ্ছি। আর যাওয়ার আগের মুহূর্তটা দেখো কত সুন্দর ডিজাইন করে সাজানো, এত সুন্দর মনে হয় মন পুরো মুগ্ধ হয়ে যাবে আর এখানেই থেকে যাই।
এখানে কিছু বলবো না, এখানে ঢুকো নেই।
এত সুন্দর জায়গাটা মানে ভাবা যায় না, এত সুন্দর, চারিদিকটা কত সুন্দর বাঁধানো দেখো, আর গাছগাছালিগুলো হেভি সুন্দর, রাস্তাঘাট সব কিছুই খুব সুন্দর।
ক্যামেরাটা ভালো করে এমনি ধরে এখানে অনেকটা এগিয়ে যাবে। ক্যামেরার বাইরে এসে গেছে।
তো সব সময় আমি নিজেই তো ক্যামেরা করে ক্যামেরা করছি বলে সর্দি ভাইকে একবার বললাম যে তুমি একবার ক্যামেরাটা ধরো আর আমি একটাবার সামনে এগিয়ে যাই, সেই জন্য তো ওরা সব এগিয়ে যাচ্ছে আর আমি একটাবার সামনে এগিয়ে গেলাম, যে তারপরে আবার ক্যামেরাটা ধরে নিলাম। দিয়ে এইটা দেখো, এই জায়গাটা এত সুন্দর একটা দৃশ্য করা, কিছু মানে মানুষজন পাথরের মূর্তি করে দৃশ্য করে রেখেছে। আর এই যে এটা হচ্ছে শ্যাম, হ্যাঁ এটা হচ্ছে রাধাকুণ্ডু, শ্যামকুণ্ডু নয়, এটা হচ্ছে রাধাকুণ্ডু, যেখানে রাধা স্নান করতো। তো এখানে কিছু মাছ পুষে রেখেছে ওরা দেখো, আর মাছগুলোকে আমরা বিস্কুট দিচ্ছি, তো ওরা এক মানে এক ঝাঁক এসে সব কেমন খাচ্ছে দেখো।
তো বন্ধুরা, আমরা কিছুটা অংশ ঘুরেছি আর কিছুটা ঘোরাইনি। আমার হাল দেখতে পাচ্ছ মুখের রোদে, তো আর কিছুটা ঘোরা হয়নি। এখন আমরা যাচ্ছি খেতে, মানে প্রসাদের কুপন নেওয়া হয়েছে, সেখানে যাচ্ছি। এটা হচ্ছে ইসকন মন্দিরের মধ্যেই। এটা মাটির খড়ের চাল। নাহলে টেনে টেনে এরকম জুম করে নেবে।
আমাদের ভাষা আমাদের খাওয়া দাওয়া।
টেনে
आज चढ़ा है सावन पूरा, मेघों की शाखाएं।
না না, এটা আলাদা।
आज चढ़ा है सावन पूरा,
কত দাম বললা
ছশো পাঁচশো সাতশো বললো, পাঁচশো টাকায় দেবে তাই না?
তাহলে? ও মামা ডান পাশে লেগেছিল কি লাগছে কি।
ফ্ল্যাশ জ্বলছে, ফ্ল্যাশটা বন্ধ করে দেন।
बंसी विराजे, जमुना तट पर बंसी विराजे,
হচ্ছে না? লম্বাই কর, লম্বাই লম্বাই ভিডিও কর। হ্যাঁ,
कान्हा रे कान्हा रे तोरे बिन धन भागे, कान्हा रे कान्हा रे तोरे बिन धन भागे। आया आया कृष्ण कन्हैया, जैसे मुरली बाजे।
और सोचते हैं कि आप देखेंगे वे अपना टिकट ले लीजिए, अभी भी कुछ सीटें उपलब्ध हैं, तो बिना देर किए जल्दी आ जाइए। हरे कृष्णा।
রাস্তা মানে টাকা পড়ে যাবি তো।
आया आया कृष्ण कन्हैया, जैसे मुरली बाजे, मारे मन मा सुख बरसाए, लाज है आज सजी।
ওই ছেলে কি দেখতে যাচ্ছে? গোস না নাকি? মন্দিরটা উঠে কত সময় লেগে যায়।
ना मैं राधा ना मैं
এইটা মনে হয় গোশালা। না না, এটা তো খাবার একটা রেস্টুরেন্ট।
গাড়ি
হুম।
এ এ
এই এই যে বিশ্রাম ঘাট না, এটা দিয়ে যাও, ওই সামনে লাল ঘাট।
কি?